ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য সুখবর, 3% ডিএ বৃদ্ধির পাশাপাশি অ্যাকাউন্টে আসবে বকেয়া 3 মাসের টাকা। বর্তমানে চলছে উৎসবের মরশুম, বাঙালির সবচেয়ে বড় উৎসব তথা দুর্গাপুজোর পাশাপাশি আসতে চলেছে দীপাবলি মহোৎসব। আর এই সন্ধিক্ষণে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পেতে চলেছে দুর্দান্ত খবর। আগে হ্যাঁ, চলতি মাসেই কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়াতে চলেছে প্রায় 3%। তার সাথে কিন্তু বিগত 3 মাসের বকেয়া মহার্ঘ ভাতা পেতে চলেছেন কর্মচারীরা। আমরা আপনাদের বলি যে কেন্দ্র সরকারের নিয়ম অনুসারে প্রতি বছর জানুয়ারি এবং জুলাই মাসে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়। যদিও এবার জুলাই মাস পার হয়ে গেলেও কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়নি সরকারি কর্মচারীদের, যার জন্য কিন্তু রীতিমতো দুশ্চিন্তায় ভুগছেন দেশের লাখ লাখ কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা। তবে এবার উৎসবের মধ্যেই কিন্তু সরকারি কর্মচারীরা সুখবর পেতে চলেছে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, তারপর দেখুন, জুলাই মাসে 3% মহার্ঘ ভাতা বৃদ্ধি না পেলেও কিন্তু চলতি মাসে তা কিন্তু বৃদ্ধি করা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে অনেকেই। আমরা আপনাদের বলি যে সাধারণত দেশের প্রতিটি জিনিসের মূল্যস্ফীতি এবং বসবাসের খরচের ওপর নির্ভর করে মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার এবং কস্ট অফ লিভিং ইন্ডেক্সের পরিবর্তে সাথে কিন্তু মহার্ঘ ভাতার পরিমাণ পরিবর্তন হয়। এবং প্রতি বছর কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ফার্স্ট 1 তারিখ, জানুয়ারির 1 তারিখ এবং ফার্স্ট জুলাই মহার্ঘ ভাতা বৃদ্ধির খবর পেয়ে থাকেন। তবে এবছরও নির্দিষ্ট সময় অতিক্রম হওয়ার পরেও কিন্তু খুশি খবর মেলেনি কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের। আমরা যদি এআইসিপিআই সূচকের অর্ধবর্ষে ডেটা দেখি, তাহলে সমস্ত তথ্যের ভিত্তিতে কিন্তু ডিএতে 3% বৃদ্ধি ঘটতে পারে। তাছাড়া বিগত 3 মাস অর্থাৎ জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের বকেয়া মহার্ঘ ভাতা একসাথে পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, অর্থাৎ পুজোর মরশুমে ডবল ধামাকা পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কেন্দ্র হোক বা রাজ্য হোক, প্রতিদিন লেটেস্ট আপডেট পাবেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে শুরু করে স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী, নতুন চাকরি, বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।